PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটা আপডেট দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম। তো তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। যে আপডেটটি দেওয়ার জন্য ভিডিওতে এলাম সেটি হলো, অনেকেই জানতে চাইছেন দাদা বা যে যা সম্পর্ক ধরে অনেকে মেসেজ করছেন, ফোন করছেন, ইউটিউবেও মেসেজ করছেন বা ব্যক্তিগতভাবে ফোন করছেন, জানতে চাইছেন দাদা আপার প্রাইমারিতে আমাদের এখন করণীয় কী? তো এই বিষয়ে যেটা বলার সেটি হচ্ছে, করণীয় বলতে যেটুকু শুনতে পাচ্ছি সেটি হচ্ছে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন হতে চলেছে এবং অন্যান্য এসএলপি যেগুলো আছে পেন্ডিং সেইগুলো নাকি উঠতে চলেছে। তো রিভিউ পিটিশন হোক, সমস্যার কিছু নেই, অন্যান্য এসএলপিগুলো হোক, সেইগুলো যাতে ঠিকঠাকভাবে চলে এবং সেইগুলো যাতে যারা ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত আছেন বা ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত টেট পাস ট্রেন পিটিশনার আছেন ওনাদের পক্ষে যেন সওয়াল করেন, এটুকুই আমার বলার। কারণ টাকা পয়সা যারা খরচ করছেন তারা তাদের নিজেদের প্রয়োজনেই খরচা করছেন যাতে তারা চাকরিটা পায়। সেক্ষেত্রে দেখা যাবে যারা পয়সা খরচ করছে তাদের ক্ষেত্রে ঠিকঠাকভাবে সওয়াল না করে সামগ্রিক একটা সওয়াল করা হচ্ছে যে সবাই নাকি বঞ্চিত, বঞ্চিত সবাই, কিন্তু লড়াইটা কারা করছে, মাঠে ময়দানে লড়াই কারা করছে সেটা দেখতে হবে। আর্থিকভাবে হোক, ফিজিক্যালি হোক, আন্দোলন হোক, মঞ্চ হোক, লড়াই কারা করছে সেটা দেখতে হবে। তাই যারা লড়াইয়ের ময়দানে থাকবে তাদের পক্ষেই সওয়াল করা হোক, তারাই আসল বঞ্চিত, তাদের পক্ষে সওয়াল, এটুকুই আমার বলার। আবার অনেকে বলতে চান দাদা মঞ্চে যাব, মঞ্চে গেলেই কি কিছু হবে, মঞ্চ থেকে নাকি কোনো একটা সুরাহা কিছু হতে পারে, এরকম একটা শুনছি। তো এই বিষয়ে আমার কিছু বলার আছে, সেটি হলো আপনি মঞ্চে যাবেন না শুধু কোর্টে পড়ে থাকবেন, সেই চিন্তাটা বা বাস্তব বুদ্ধিটাকে, আপনার বাস্তব বুদ্ধিটাকে কাজে লাগান। কেউ আপনাকে বলে দিতে পারবে না যে কোন পথে গেলে আপনি একটা সুরাহা পাবেন, একটা চাকরি পাবেন। তাই কোন পথ অবলম্বন করবেন, কোন পথে গেলে আপনার চাকরিটা হবে, সেটা আপনাকে ঠিক করতে হবে। কে আপনাকে বলে দেবে যে আপনি কোন পথে গেলে চাকরি পাবেন?
আজ কোর্ট দীর্ঘদিন ধরে upperprimary আজ 10 বছর 11 বছর ধরে একটা নিয়োগ হচ্ছে না। নিয়োগ একটা শুরু হয়েছে, ফার্স্ট কাউন্সিলিং চলছে, দেখা যাক কী হয়, সেটা সময় বলবে। কিন্তু কথা হচ্ছে, একটা নিয়োগ হতে যদি 11 বছর লেগে যায়, আজ কোর্টের চক্করে প্রায় কিছু কম করে কিছু না হলেও যদি ভুল বলে না থাকি, আজ 6 থেকে 7 বছর কোর্টের চক্করে পড়ে আছে। হাইকোর্টের single bench, division bench, division বেঞ্চে প্রচুর বিচারপতি চেঞ্জ, একটা আবার একটা অর্ডার, আবার সুপ্রিম কোর্ট, এখানে এখন চলছে। তো আমার বলার, এইভাবে যদি কোর্টের চক্করে চলতে থাকে তাহলে সুরাহা কীভাবে হবে? যারা টাকা পয়সা খরচ করে যাচ্ছেন তারা টাকা পয়সা খরচই করে যাচ্ছেন, কিন্তু কোনো রেজাল্ট নেই। তারা রেজাল্ট কবে পাবে বা আদৌ কি রেজাল্ট পাবে? এটা সবথেকে হচ্ছে একটা বড় প্রশ্ন চিহ্ন। তো তাই আমি বলবো, আপনি কোন পথে যাবেন সেই সিদ্ধান্ত বা সেই পথটা কিন্তু আপনাকেই বেছে নিতে হবে। কেউ আপনাকে বলে দিতে পারবে না যে আপনি শুধু কোর্টটাকে ধরে থাকুন, কোর্ট আপনার পক্ষে রায় দেবে, আপনি চাকরিটা পেয়ে যাবেন। এই কথা কেউ জোর দিয়ে বলতে পারবে না। সবাই চেষ্টা করে যাচ্ছে যে একটা চাকরি, একটা সুরাহা, একটা সমাধান। আবার কেউ এটাও বলতে পারবে না যে আপনি কোর্টে যাবেন না, শুধু মঞ্চে যাবেন, মঞ্চে গেলেই সুরাহা হয়ে যাবে, সেটাও কিন্তু কেউ বলছে না। মঞ্চ তৈরি করার আসল উদ্দেশ্যটা কি সেটা আপনাকে জানতে হবে। মঞ্চ তৈরি করার আসল উদ্দেশ্যই হচ্ছে সরকারকে চাপে রাখা। কারণ একটা মঞ্চ, শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তি পাদদেশে যে upperprimary মঞ্চটা তৈরি হয়েছে সেটা কিন্তু এমনি এমনি বসে যায়নি কেউ, কোর্ট থেকে পারমিশন নিয়েই ওই মঞ্চটা তৈরি হয়েছে। তাই কোর্ট থেকে যখন পারমিশন দেওয়া হয়েছে, কোর্ট নিশ্চয়ই কিছু ভালো কিছু বুঝেছে, কোর্ট নিশ্চয়ই বুঝেছে এই ছেলেগুলো বঞ্চিত, এই ছেলে মেয়েগুলো বঞ্চিত, তাই কোর্ট পারমিশন দিয়েছে। এমনি এমনি কোর্ট পারমিশন দেয়নি। তাই কোর্ট যখন পারমিশন দিয়েছে, তো সেক্ষেত্রে একটা সুরাহার জায়গা তো হতেই পারে, অস্বীকার করার কোনো কারণ নেই। কারণ কোর্টের পারমিশন নিয়ে ওই জায়গা বসা হয়েছে। আর মঞ্চের ছেলে মেয়ে যত বেশি হবে, প্রত্যক্ষ বা পরোক্ষ যাই বলুন না কেন, সরকারকে একটা চাপে রাখা যাবে। তাই মঞ্চ থেকে যদি কোনো একটা সুরাহা হয় সেক্ষেত্রে সমস্যা কোথায়? তাই যে সমস্ত ক্যান্ডিডেটরা ভাবছেন যে আমরা দুদিক বজায় রাখব, অর্থাৎ কোর্টেও যাব, কোর্টে যারা প্রত্যক্ষভাবে লড়াই করছে তাদের সঙ্গে থাকব, মঞ্চে যাব, মঞ্চে কি হচ্ছে না হচ্ছে সেগুলো জানবো, কি করবেন না করবেন, অর্থাৎ দু নৌকায় পা দিয়ে কিন্তু কেউ চলতে পারবেন বলে আমার তো মনে হয় না। আমরা কি ঠিক করতে হবে, আপনি কিভাবে কোন পথে গেলে সমাধান পাবেন। যদি কোর্টের সাথে ওতপ্রোতভাবে যুক্ত থাকেন তো কোর্টেই থাকুন, যদি মঞ্চের সঙ্গে থাকেন মঞ্চে থাকুন। কোর্ট মঞ্চ দুটোকেই যদি আপনি ব্যালেন্স করে চলতে পারেন চলুন। কিন্তু কথা হচ্ছে এই নয় আমি কোনো জায়গাতেই থাকলাম না বা কোনো একটা জায়গায় থাকলাম অন্য জায়গার বদনাম করলাম, এই জিনিস করা যাবে না। কারণ মঞ্চ মঞ্চের মতনভাবে চেষ্টা করছে যাতে সমস্ত টেট পাস ট্রেন যারা আছেন তাদের চাকরি হোক। কোর্টও সেই চেষ্টাই করছে, আশা করব। তাহলে সবার চেষ্টা কিন্তু একটাই, সেটা হচ্ছে চাকরি। তাই যে যেভাবেই থাকুক, যেভাবেই চেষ্টা করুক, চাকরির যাতে সবার হয় সেটা চেষ্টা করছে। মঞ্চ 11ই ডিসেম্বর যে নবান্ন অভিযানের ডাক দিয়েছে, আশা করব আপনারা প্রত্যেকেই আসবেন পুরনো দ্বিধাদ্বন্দ্ব ভুলে। কারণ এখান থেকে যদি আপনারা ঠিকঠাক আন্দোলনকে সফল করতে পারেন, সেক্ষেত্রে যদি যে সমস্ত এসএলপিগুলো সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে তার এফেক্ট একটা পড়লেও পড়তে পারে। ম্যাক্সিমাম ছেলে, প্রচুর ছেলে যদি জমায়েত হয়, সেক্ষেত্রে হয়তো দেখা যাবে সরকার একটা বৃহত্তর সিট আপডেট করতে বাধ্য হচ্ছে, কোর্টও হয়তো অর্ডার দিচ্ছে। কারণ বর্তমানে আমরা দেখতেই পাচ্ছেন আইন ব্যবস্থা কীভাবে চলছে, কি হচ্ছে না হচ্ছে, এত কিছু এই অনলাইনে বলা সম্ভব নয়। আপনারা প্রত্যেকে শিক্ষিত, যোগ্য, আমরা ব্যাপারটা বুঝে নেন। তাই যদি ভেবে থাকেন যে সব কিছু খুব সহজভাবে আমরা কোর্টে লড়াই করছি, কোর্ট আমাদের পক্ষে অর্ডার দিয়ে দেবে, তাহলে কিন্তু আপনারা ভুল ভাবছেন। রাস্তার লড়াই কখনো বিফলে যায় না, আন্দোলন কখনো বিফলে যায় না। মানে পূর্বের ইতিহাস ঘেঁটে আপনি দেখতে পারেন, হয়তো অনেকটা সময় নষ্ট হয়, অনেকটা সময় যায়, কিন্তু আন্দোলনের কিন্তু একটা সুফল আছেই। তাই প্রত্যেকে বলবো, দ্বিধাদ্বন্দ্ব ভুলে, রাগ অভিমান ভুলে আপনারা প্রত্যেককে 11ই ডিসেম্বর 2024 বুধবার যে ইন্টারভিউ থেকে বঞ্চিত upperprimary যারা ক্যান্ডিডেট, যারা ডেকেছে, এই আন্দোলন ডেকেছে নবান্ন অভিযান, আপনারা প্রত্যেকে আসুন এবং এই আন্দোলনকে সার্থক করে তুলুন। আপনারা কখনোই ভাববেন না যে মঞ্চ শুধুমাত্র মঞ্চের ছেলে মেয়েদের কথা ভাবছে, মঞ্চ সার্বিকভাবে সবার কথাই ভাবছে। কোর্টও যেমন সবার কথা ভাবছে, কোর্টের যারা প্রত্যক্ষভাবে কোর্টে লড়াই করছে তারা যেমন সবার কথা ভাবছে, তেমনি মঞ্চ সবার কথাই ভাবছে। ভুলভাল বার্তা, ভুলভাল ইনফরমেশন কেউ দেবেন না, কারণ লড়াইটা হচ্ছে সার্বিকভাবে সবাইকে নিয়ে। তাই এখানে শুধুমাত্র যে কয়েকজন ছেলের কথা ভাবা যে এটা কিন্তু, এই ধারণাটা কিন্তু ভুল। কারণ একটা আন্দোলন যখন ডাকা হচ্ছে, সে আন্দোলনে কয়েকটা ছেলের কথা ভেবে কিন্তু ডাকা হচ্ছে না। ইন্টারভিউ থেকে বঞ্চিত এই নামটা দেওয়া হচ্ছে কেন? মানে সমস্ত যারা টেট পাস ট্রেন্ড আছেন প্রত্যেককে সঙ্গে নিয়ে এই আন্দোলনে ডাক দেওয়া হয়েছে। তাই আশা রাখবো আপনারা প্রত্যেকেই আসবেন, এই আন্দোলনে যোগদান করবেন এবং এই আন্দোলনকে সার্থক রূপ দেবেন। ধন্যবাদ।